আপনাদের সামনে হাজির হয়েছে আর যদি স্লোগান দেন তো এই বাংলা বাক্স পুরা হারাই এই জন্য আমার পুরা বক্তব্যের মধ্যে আমার অনুরোধ কেউ কোনো স্লোগান দিবেন না আমার অনুরোধটা রাখবেন তো ইনশাল দুই নম্বর অনুরোধ এখানে মিডিয়ার কিছু ভাই এবং বন্ধুরা আছেন তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন ঠিক এর পিছনে যারা বসেছেন তাদের দেখতে একটু অসুবিধা আপনারা একটু ত্যাগ স্বীকার করবেন এবং তাদেরকে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে আপনারা এটাও রক্ষা করবেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই আছেন কেমন আলহামদুলিল্লাহ হিউব্দে আল আহমিন আসালাহু আল্সাল্লাম বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী জেলার ডুমার উপজেলা আজকের এই তাৎক্ষণিক পথ সভার সম্মানিত সভাপতি উপজেলা আমির মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক যেন মরান আব্দুল হালিম আরও বসা আছেন আপনাদের প্রিয় মানুষ ডুমার ডিমলা প্রিয় কণ্ঠ জানা মন আব্দুল সত্তার মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ডুমারের সম্মানিত ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ আমিও আরেকবার আল্লাহ তালার সুক্রিয় আদায় করছি আজ থেকে এক বছর আগে এ ধরনের একটি সমাবেশের কল্পনা আমরা করিনি আল্লাহ তালা তার একান্ত মেহর মানিতে বাংলাদেশের মানুষকে উদ্যোগর অবস্থা থেকে মুক্তি দিয়েছে পাঁচই আগস্ট গেল বছর অনেক রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা এই সাময়িক মুক্তি পেয়েছি এই মুক্তিকে আমরা স্থায়ী মুক্তি হিসাবে দেখতে চাই আমরা চাই না বারবার ফিরে আসবে আর দেশের মানুষকে লড়াই সংগ্রাম করে জীবন দিতে হবে আমরা তা মোটেই চাই আমরা চাই আমাদের সন্তানদের ভাইদের বোনদের রক্তের বিনিময়ে যে সাময়িক মুক্তি এসেছে এর মধ্য দিয়ে ফেসিবাদের যেন কবর রচিত হয় তাহলে ফেসিবাদের কবর যদি রচিত হয় প্রিয় বাংলাদেশে সেবকের দায়িত্ব কারা পালন করবে দেশটা একটা দলকে বা একটা ঝুটকে চালাতে হবে এ দায়িত্ব কে পালন কর তাদের পরিচয় কি তাদের পরিচয় অত্যন্ত স্পষ্ট আমাদেরকে বিবেচনায় নিতে হবে চুয়ান্ন বছর ধরে যে সমস্ত দল বাংলাদেশকে শাসন করেছেন তাদের শাসন আমলটা কেমন ছিল তাদের মধ্য থেকে একটা দল কি বাংলাদেশকে দুঃশাসন এবং দুর্নীতি থেকে পেরেছিলেন কেউ পারে কম বেশি তাদের আমলে দুর্নীতি হয়েছে এবং জনগণ দুঃশাসন পেয়েছে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আগে যারা লুটেরা চাঁদাবাজ দখলদার খনি ঘুম এবং হত্যাকারী দর্শক তারা তো পালিয়ে গেছে অথবা চলে গেছে এবং আমরা আছি কারা যারা সাড়ে পনেরো বছর এই শৈরাচারের নির্যাতনের শিকার হয়ে অসংখ্য সহকর্মীকে হারিয়েছি অসংখ্য ভাইকে বোনকে গুম করা হয়েছে অসংখ্য সহকর্মীকে বারবার দফায় এই পরিবর্তনের দিনই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীর কাছে একটা অনুরোধ জানিয়েছিলাম যে আল্লাহ তালা শুক্রিয়া আল্লাহ রাবুল আলমিন আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছেন নাগরিক হিসাবে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিই আমরা ধৈর্য আমরা শান্ত থাকি ধরি এবং আমরা বাংলাদেশকে গঠন করার জন্য নিজেদের সমস্ত শক্তি কিন্তু আফসোস আগের ছাতাবাজরা গিয়েছে এখন সর্বস্তরে মানুষ বলে শুধু হাত বদল হয়েছে মানুষ বলে রেট একটু বৃদ্ধি পেয়েছে সেদিন একজন বড় ব্যবসায়ী বললেন আগে মাসে মাসে ওই লুটেরা এত করে এখন এখনকার যারা আসছে তারা এসে বলে রেট বাড়াইয়া দে আমি জিজ্ঞেস করলাম রেট কেন বাড়াতে হবে বলে যে ওরা তো সাড়ে পনেরো বছর খেয়েছে আমাদের কপালে কয়দিন আছে জানি না যে কয়দিন আছে সেই কয়েকদিন আমাদের পেটটা ভরে সেটা একটা কথা হলো এতগুলা মানুষ জীবন দিল এতগুলা মানুষ পঙ্গু হলো তোমারই তো সহকর্মী তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় নাই একজন বোন দুনিয়ায় নাই তাদের মুখের দিকে তাদের রক্তের দিকে তুমি কি একটু না তুমি কি একটু সম্মান দেখাবানা অপমান করবা কষ্ট যে চৌত্রিশ হাজার মানব মানবী পঙ্গু হয়ে পড়ে আছে কেউ বিছানায় কেউ হাসপাতালে কেউ দুকে জীবনের সাথে লড়াই করছে তাদের জীবনে রক্তের কি কোনো মূল্য নেই সম্মানিত ভাইরা আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে বলেছি এই অপকর্ম যেই করবে তাকে আমরা ছাড় দেব না ওই হারাম খাওয়ার আমাদের দরকার নেই আল্লাহ তালা হালালের পর থেকে যেন আমাদেরকে লড়াই করার তৌফিক দান করে আমরা দেশের জনগণকে কথা দিচ্ছি আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতেই হবে যেখানে চাঁদাবাস সেখানে যুদ্ধ যেখানে দখলদার সেখানে লড়াই আমাদের এই যুদ্ধ অনিশেষ আবর্জনা সাফ হয়ে বাংলাদেশ দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটি দেশ নেওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ এই লড়াই অব্যাহত থাকবে যুদ্ধারা স্লোগান দেয় মুক্ত হয়েছে তো তাইলে তো আজকে তাদের এই স্লোগানের দরকার ছিল মুক্ত হয়নি বলে এই যুদ্ধ হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন আমি বলেছিলাম ইট উইল ইলেকশন এটা ইলেকশনকে একদম খতম করে দেবে চরম বিশৃঙ্খলা হবে রক্তের বন্যায় বাংলাদেশ বেশি যাবে আমরা এটা চাই আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে গত সাড়ে পনেরো বছরে যারা নতুন করে ভোটার হয়েছে তাদের প্রত্যেককে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে আওয়ামী যে ফোনে দুই কোটি ফলস ভোটার তৈরি করে রেখেছিল এদেরকে কেটে সাফ করতে হবে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের নাম বাদ দিতে হবে এবার কার আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরা সারা দুনিয়ায় আমাদের সাথে যুদ্ধ করেছে তাদের প্রত্যেকের ভোট নিশ্চিত করতে হবে এই কাজগুলা করেই একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে হবে তবে দৈনন্দিন জীবনে মানুষকে কিছু আইনগত কিছু প্রশাসনিক সহায়তা নিতে হয় এখন ইউনিয়ন পরিষদগুলো আওয়ামী লীগের ছিল জোর করে বাতিজা সমন্ধিক মিলে তারা দখল করেছিল এরা এখন পালিয়ে গেছে মেম্বাররা পালিয়ে গেছে চেয়ারম্যান নাই মেম্বার নাই মানুষ যাবে কার কাছে প্রশাসক এতগুলো মানুষের দায়িত্বই প্রশাসক নেবে যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করে না বরঞ্চ এরা কুঠের কুষের রেট বাড়িয়ে দিয়ে মানুষকে আর বেশি হয় না পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই সিটি কর্পোরেশন ভ্যাঙে দেওয়া আছে হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই জেলা পরিষদ ভ্যাঙে দেওয়া হয়েছে উপজেলা পরিষদ ভ্যাঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই প্রতিদিন মানুষের জনদুর্ভোগ হচ্ছে আমাদের রাজনীতি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য নয় আমাদের রাজনীতি দুর্ভোগ কমানোর জন্য অতএব সকল যুক্তিতে স্থানীয় সরকার নির্বাচন অতি দ্রুত দিতে হবে অবশ্যই জাতীয় নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার হতে হবে কারণ ওর মাধ্যমে সরকার গঠন হবে এরাই দেশ চালাবে দেশের নীতি পলিসি তৈরি করবে এই জন্য আমার সহকর্মী বলেছেন আমরা পিয়ার সিস্টেমে নির্বাচন চাই যে দল কাশোয়া মুটের যত পার্সেন্ট পাবে সেই দল সংসদে অতটা সিট পাবে এতে কিছু ছোটা দল আছে তাদেরকে কারো করুণার পাত্র হতে হবে না তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে অনেক দল তার হয়তো এত সমর্থন নেই কিন্তু সেই দলে মগজ এবং পারে আমরা চাই তারা একজন পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট একচল্লিশ পার্সেন্ট পেয়ে দুইশো আঠারো আসন আর চল্লিশ পার্সেন্ট পেয়ে মাত্র সত্তর আসন এই দুইশো আঠারো আসন পাওয়ার পরে প্রত্যেকেই স্বৈরাচার বেপরোয়া হয়ে উঠে তখন আর মানুষকে মানুষ গণ্য করে না তখন জনগণের সেবক মনে করে না তখন দেশের মালিক হয়ে হয়েছি এই পেয়ার সিস্টেমে নির্বাচন হয় আমাদের দেশের সেই পেঁয়ার সিস্টেমে নির্বাচন হতে হয় এতে যদি কেউ মন খারাপ করে বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক না হয় আমরা আশা করি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবে বিভিন্ন আসনে যখন নমিনি দেওয়া হয় তখন পেশি শক্তি আর কালো টাকার বলে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আসে সংসদের ভিতরে গিয়েছেন মহিলা মাদেরকে আমি সম্মান করি কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্বে ধারণ করেছে কিন্তু একজন মহিলা গিয়েছেন তিনি কিছুই পড়তে পারেন না বলতে পারেন না তার মেয়ে কাগজ লিখে দিয়ে বলেছে আম্মা তুমি বললেই তিনি এইটা কাগজে সতেরো মিনিটে এক পৃষ্ঠা পড়েছেন এক পৃষ্ঠার মধ্যে আঠাশটা ভুল করেছে একজন সংসদ সদস্যের কাজ একজন সংসদ সদেশের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন এখন বলেন এরকম লোকেরা যদি সংসদ সদস্য হয় তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা শেষ হয়ে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা এই দেশ আমাদের দেশ দল ধর্ম নির্বিশেষে সকলের দেশ আমরা একটা ঐহিংস বাংলাদেশ চাই একটা মানবিক বাংলাদেশ চাই একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই একটা দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই আমরা বারবার বলে আসছি আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না এদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই এদেশের মর্যাদাবান নাগরিক একজন মুসলমান সংবিধানের ভিত্তিতে যে অধিকার পাবে আমার একজন হিন্দু ভাই একজন বৌদ্ধ ভাই একজন খ্রিস্টান ভাই কিংবা বোন তারা সমান অধিকার পাবে এই মাইনরিটি মেজরটি টুকরা টুকরা দেশের ওই পক্ষে বিপক্ষের টুকরা টুকরা এগুলা করে 54 বছর যারা ফ্যাসিবাদকে বাংলাদেশে পাকা ফক্ত করেছিল ওই ফ্যাসিবাদী কোনো কর্মকাণ্ড আর বাংলাদেশে দেখতে চাই ঠিক মাইনর মাইনরিটি উই ইউনিটি আমাদের ঐক্যর বাংলাদেশ হয়েছিল ঠিক জাতি ঐক্যবদ্ধ থাকে সেই তাদের মাথার পর কেউ কাঁঠাল ভেঙে খাওয়ার সাহস করে না কেউ প্রভু হয়ে আসার সাহস করে না আমরা এমনই একটি সম্মানের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এই সমাজের চল্লিশ ভাগ হচ্ছে যুবক যুবকদের সাইট ভাগ হচ্ছে বেকার অথচ যুবকের হাতই তো আমার সমাজ গড়ে কেন তারা বেকার থাকে আর অনেকগুলো কারণ এর মাঝে একটা কারণ হলো সুশিক্ষার পরিবর্তে কুশিক্ষা এই শিক্ষা মানুষকে মানুষ বানায় না এই শিক্ষা যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলে না এই জন্য সার্টিফিকেটের বস্তা নিয়ে এক অফিস থেকে আরেক অফিসে দৌড়াতে হয় আমরা যুব সমাজকে কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব কে দেন ইনশাল্লাহ নৈতিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষ শিক্ষা তোমাদের হাতে এমন তুলে দেওয়া হবে যেদিন তোমাদের শিক্ষার পাঠ শেষ হবে সেদিন তোমাদের হাতে যেমন সার্টিফিকেট আসবে আসবে ঠিক চাকরির অফার লেটার তোমাদের হাতে চলে আমরা একটা বেকারের হাত থাকতে দেব দেশপোলার কারিগরের হাত ইনশাল মামতদেরকে ভয় দেখানো হোক কোরআনের শাসন হলে গেছে একেবারেই গেছে আর ঘর থেকে বের হইতে পারবে না তালা আমাদের মা বোটা আছে না তারা সমাজে কর্ম করে না অবদান রাখে না আমাদের সামাজিকতা তারা রক্ষা করে না তারা সব করে আমরা কি তাদেরকে তালা দিয়ে রেখেছি না এটা বয় দেখিয়ে দিন থেকে ইসলাম থেকে আল্লাহর নিয়ামত থেকে মানুষকে সরিয়ে রাখার এটি হচ্ছে নিকৃষ্ট ষড়যন্ত্র আমরা কথা দিচ্ছি কোরআনের শাসন হলে মার সমাজের উন্নয়নে ইনশাল্লাহ অবদান রাখবে বাড়তি দুটি জিনিস তারা পাবে একটি মর্যাদা আর একটি নিরাপত্তা এখন না সামাজিক মর্যাদা আর না সে নিরাপত্তা আমরা ইনশাল্লাহ তা নিশ্চিত করব সম্মানিত বন্ধুগণ গোলার হাজত বালনা আলোনা আপনারা আগেই টের পেয়ে গেছে সুতরাং এই পাটা এক তারার বাজাইয়া লাভ নাই আপনাদেরকে কষ্ট দিয়ে বিরক্ত করে লাভ নাই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে জীবন চাই যাবে কিন্তু এটা থেকে পিছানো মানে কেউ মেহরবানি করে আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের দিকে চোখ রাঙাবেন না আপনারা ভয় দেখায় কোনো লাভ নাই যে দলের নেতারা হাসতে হাসতে ফাঁসির পাটাতনের উপর দাঁড়াতে পারে তাদেরকে ভয় দেখা যাক যে দলের নেতারা কখনো কোথাও কারো কাছে মাথা নত করেনি আল্লাহ ছাড়া তাদেরকে ভয় দেখা যাক কোন আমরা মাথার নত করবো শুধু আল্লাহ তালার কাছে আর কারো কাছে ইনশাল্লাহ আমরা শুধু এই দলের লোকদের নয় আঠারো কোটি মানুষের মাথা সুজা করে দাঁড়াবার একটা স্বপ্নের বাংলাদেশ পড়তে চাই সেই বাংলাদেশ পড়ায় আপনাদেরকে আমরা একটু ভালোবাসা আপনাদের কাছ থেকে চাই একটু ভালোবাসা আপনারা দিবে আপনাদের সাহায্য চাইব সমর্থন চাইব দোয়া চাইব সাথে চাইব পাশে চাইব আমাদের লড়াই আপনাদের জন্য নিজের জন্য আকার কোটি মানুষের জন্য দুনিয়ায় কপাল কিসমত বাড়ানোর জন্য নয় আর প্রমাণ হচ্ছে পাঁচ তারিখের পরে বেপরোয়া হয়ে আমাদের কর্মীরা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেননি অথচ সবচাইতে মসলুম বড় মজলুম দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমরা এখানে যখন ধৈর্যের পরিচয় দিয়েছি ইনশাল্লাহ দেশ করার ক্ষেত্রেও আমরা দায়িত্বশীলা তার পরিচয় দেব আল্লাহ তোমার বাসীর উপর রহম আল্লাহ আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন মুক্তির সংগ্রামে আপনাদেরকে বীরের ভূমিকা পালন করার করুন আপনারা গর্বিত উত্তরবঙ্গের মানুষ এখন স্লোগান দেয় প্রথম নামটি আপনাদের আসে আবু সাহিদ আবু সাহিদ শেষ হয়নি যুদ্ধ আবু সাহিদ নামটাই আগে আসে অনেকে আবার শহীদদেরকে নিজের দলের দাবি করেন ভাই আমরা এই কাজ করবো শহীদরা জাতীয় সম্পদ আমরা দলের ভিত্তিতে তাদেরকে ভাগ করতে চাই না এদেরকে আমরা মাতার উপর উঠে আমরা আল্লাহ প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা গিয়ে পৌঁছেছি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা শহীদদেরকে নিয়ে রাজনীতি করতে চাই না শহীদদেরকে আমাদের মাথার তাজ বানিয়ে রাখতে চাই আল্লাহ তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দেখা হবে ইনশাআল্লাহ সেই লড়াই হবে মানবতার মুক্তির লড়াই মানবিক বাংলাদেশ গড়ার লড়াই আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আলাইকুম আসসালামাইকুম